ভাই, দেশে এমনও দল আছে, নাম জানবেন না, আমি শুধু কথাগুলো বলছি শোনেন। এমনও দল আছে যারা রসুলুল্লাহর তিনজন সাহাবী ব্যতীত বাকি সাহাবীদেরকে কাফের আর জাহান্নামী মনে করে। কি বলেছি? কি বলেছি বলেন? রসুলের তিনজন সাহাবী আলী, মিকদাদ আর আম্মার রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই তিনজন সাহাবী ব্যতীত বাকি সমস্ত সাহাবীদেরকে কাফের আর জাহান্নামী মনে করে। সব কথার ঊর্ধ্বে ভাবুন, তাতে রয়েছে হযরত আবু বকর, তাতে রয়েছেন হযরত ওমর, তাতে রয়েছেন হযরত ওসমান, যাদেরকে নবী তার জীবদ্দশায় জান্নাতি বলেছেন। হযরত আবু বকর সম্পর্কে রাসূল বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের ভিতরে সবথেকে দয়াশীল হলো আবু বকর। আবার ওমরের সম্পর্কে বলেছেন, দুনিয়াবাসী মানুষ তোমরা মনে রাখো, আশাদ্দু বিআমরিল্লাহি ওমর, আল্লাহর শরীয়তের ব্যাপারে সবথেকে কঠিন ব্যক্তি হলো ওমর। এই দুজন সম্পর্কে নবী বলেছেন, ইন্না আবা বাকরিন ওয়া উমারা সাইয়্যিদা কুহুলি আহলিল জান্নাত, আবু বকর এবং ওমর দুজনাই হলো জান্নাতের বৃদ্ধদের নেতা। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন ভাই। তার মানে যারা বৃদ্ধ বয়স পর্যন্ত আমল করতে করতে মারা যাবেন এবং জান্নাতি হবেন, এই বুড়ো মানুষগুলোর জান্নাতের সর্দার হলেন হযরত আবু বকর এবং ওমর। এবার বলেন, এই মানুষদেরকে যারা জাহান্নামী বলে, আপনি নাউজুবিল্লাহ একবার পড়লে এর হক আদায় হবে মনে হচ্ছে? হ্যাঁ জি, আমরা গালি দেবো না, গাল দেওয়াটা ইসলাম শেখায়নি, কিন্তু কোন ভাষায় ঘৃণা করলে ওই দলের চূড়ান্ত প্রতিবাদ করা যাবে, বিশ্বাস করুন সে ভাষা আমাদের মতন দিনদার ভদ্র লোকেদের কাছে নেই। ও ভাষার জন্য দরকার আলাদা ধর্মহারা মেঠো লোকের দরকার। হ্যাঁ বলেন, এ দলও চলছে, এ দলও চলছে, আর এ দলের অনুগামীও আছে। আর বলবো না, ওই একটা মনে রাখুন, একটা মনে রাখুন, আর নয়। ভাই আপনি বলুন, আমি আর একটা দলের কথা বলছি, যারা মনে করে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে মাটি হয়ে গেছে।
কি বলবেন? সুবহানাল্লাহ বলেছেন নাকি? তো ওইরকম জিজ্ঞেস করতে হবে কেন রাজবাড়ির লোকেদের? চিল্লে বলেন নাউজুবিল্লাহ। জি, আল্লাহ পাকের নবী বলেছেন, আল্লাহ পাকের নবী বলেছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। প্রিয় নবী বলেন, আল্লাহ পাক মাটির জন্য হারাম করে দিয়েছেন নবীদের দেহ খাওয়া। জি, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীরা তাদের কবরে জীবিত। আর একটু জোরে বলেন, বালহুম ইউসাল্লুন বালহুম ইউরযাকুন, বরং নবীরা কবরে রেজেক পায়। খাস করে আমার নবী ইউয়াযযিনু ফি কবরিহি ওয়া ইউসাল্লি, আমার নবী কবরে আযান দেন এবং যথাযথ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। মানে এ নবীর ব্যাপারে কারোর যদি মন্তব্য হয় যে নবী মরে মাটি হয়ে গেছে, কি মনে করবেন? এই দলটা খুব ভালো দল নাকি? হ্যাঁ, তা তারাও চলছে, তাদের দলও চলছে। জি ভাই, দল হলেই লোক থাকবে, জি খুব থাকবে। আমি আমার মাঝে মাঝে বলতে না ধৈর্য হারা হয়ে যায়। ওই বাংলাদেশে একটা দল বেরিয়েছে, তার নাম আহলে কোরআন। জি, প্রচুর লোক, বিরাট বিরাট শিক্ষিত লোক তার দলে। সে দলের মূল বক্তব্য হলো নামাজ পড়তে হবে না। জি, নামাজ পড়তে হবে না গো। আচ্ছা বলেন, নামাজ পড়তে হবে না যে দলের মন্তব্য, সে দলে লোক একদল পাওয়া যাবে না, যাবে না? জোরে বলেন। আমরা নামাজ পড়তি বলে তাই সবারই দলে ফেরাত পড়তিস না, আর ওরা বলতে পড়তে হবে না, তাহলে ও দলের লোক নাগে থাকে। এখন ইউটিউবে যদি ওই বক্তৃতা এখানে আসে, আর রাজবাড়িয়ার দুটো ছেলে যদি মনে করে এই আমার একটা দল পেয়েছি, যতই kayum saheb, রজব আলী সাহেব আর আমাদের ইমাম সাহেব যতই নামাজের কথা বলুক, এরা কি জানে রে ঘোড়ার ডিম, এরা পান্তা খেয়ে গো মৌলবি, আর ওসব ইন্টারন্যাশনাল বক্তা, ওরা বলতেছে নামাজ পড়তে হবে না। জি, শেষের গোড়ায় ডাকলেই পাওয়া যায়, আর ওসব আন্তর্জাতিক বক্তা। অতএব ওই নামাজ পড়তে বলতে না, ওই কথাটা ঠিক, এর গাটা ভুল, লোক পাওয়া যাবে না, যাবে না। জি হ্যাঁ ভাই, করজোড়ে নিবেদন করছি, অস্থিরতা ত্যাগ করুন। জি, জীব সামলান।
আর যে কারুর কথা শোনা সামলান। আপনার কথা ওজন করার জ্ঞান নাই, কথার মাপকাঠি বোঝেন না, কোনটা কাদা আর কোনটা গুড় বুঝে নেওয়ার ক্ষমতা আপনার নাই। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বলবো উপলব্ধি করুন ভাই। আর একটা দলের নাম বলছি, যে দলের প্রচার বাংলাদেশে প্রচুর রয়েছে। জি, তেনার বক্তব্য, তিনি বলেছেন যে সাহাবায়ে কেরামরাও ভুলের ঊর্ধ্বে নন। সাহাবা কেরামরা ভুলের ঊর্ধ্বে নন মানে সাহাবারা নবীর ছাত্র। এই হ্যাঁ বলে নবীর ছাত্র, সাহাবারা নবীর শাগরেদ, সাহাবারা নবীর সঙ্গী, সাহাবারা নবীর শিষ্য সহচর। তো নবীর কথাগুলো বিশ্বের দরবারে ছড়িয়েছেন সাহাবারা। চিল্লে বলেন ঠিক না ভুল? আর একটু জোরে বলেন। একদম ঠিক। এখন যদি বলা হয় সাহাবারা সমালোচনার ঊর্ধ্বে নন, সাহাবারা জি সত্যের মানদণ্ড নন, তাহলে কি প্রমাণ হবে? প্রমাণ হবে এটাই, নাউজুবিল্লাহ, সাহাবাদেরও ভুল হতে পারে, সাহাবাদেরও সমালোচনা করা জায়েজ আছে। জি, সাহাবারা সত্যের মানদণ্ড না হয়, সাহাবাদের যদি সমালোচনার সম্ভাবনা থেকে থাকে, তাহলে তাদের কথায় শরীয়ত দাঁড়িয়ে আছে। তাহলে একদল বিপরীতপন্থী লোক, তারা বলবে দেখো তোমরা ওই যে নবী সাহাবাদের কথা শুনে ধর্মকর্ম করছো, ওদের তো ভুল হতে পারে, সুতরাং ও কথাটা ঠিক না। একটা বিষয় নিয়ে বলে দিল, কি হবে? শরীয়তের রূপ চেহারা চরিত্র ঠিক থাকবে বাপ। হ্যাঁ, আমার নবী বলেছেন লা তাত্তাখিযু আসহাবি গরাদান, ও বিশ্ব উম্মতে মুসলিমা খবরদার খবরদার তোমরা সাবধান হয়ে যাও, আমার সাহাবীদের কাউকে তোমরা সমালোচনার লক্ষ্যে স্থল বানিও না। আমার কোন সাহাবী সমালোচনার লক্ষ্যস্থল নয়। আমরা যখন সমালোচনা করি তখন একটা ব্যক্তিকে টার্গেট করি। নবী মানা করলেন আমার কোন সাহাবীকে টার্গেট করে তোমরা সমালোচনা করো না, বরং মনে রাখো সাহাবী কান্নুজুম ফাবিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা প্রত্যেকেই আকাশের এক একটা তারার সমতুল্য। তারা দেখে যেমন মানুষ রাতের আধারে পথ ঠিক করতে পারে, আমার যে কোনো সাহাবীর অনুসরণ করবে তোমরা আল্লাহর কাছে পৌঁছানোর সঠিক পথ তোমরা পেয়ে যাবে।
অথচ একদল লোক সাহাবাদেরকে সমালোচনা করছে। জি ভাই, আপনি কি ভাববেন, শুনলে অবাক হয়ে যাবেন। ভাই, কোরআন শরীফের আয়াত রয়েছে, আল্লাহ পাক তার নবীকে বলেছেন ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তার নবীকে বলেছেন, নবী তুমি আল্লাহর কাছে ইস্তেগফার পড়ো, ক্ষমা প্রার্থনা করো। জি, আল্লাহ পাক সর্বাপেক্ষা বেশি তওবা কবুলকারী। সুবহানাল্লাহ। আল্লাহ অতীব তওবা কবুলকারী, পাপীর পাপকে অতীব ক্ষমাকারী আল্লাহ। তো উনি এই আয়াত পাকের তাফসীর করতে যেয়ে লিখেছেন যে রসুলের ওপরে, রসুলের জীবনে যে সমস্ত ত্রুটি বিচ্যুত হয়ে পড়েছিল সেইগুলোর সেইগুলোর ক্ষমার জন্য আল্লাহ তার নবীকে ইস্তেগফার করতে বলেছেন। তাহলে তার মতে কি প্রমাণ হচ্ছে যে নবীর জীবনেও ভুলভাল জি ত্রুটি বিচ্যুতি কিছু ঘটে গেছে। জি ভাই, এক নবীর জীবনে কোন বিচ্যুতি ঘটিয়ে উম্মতকে মসলা শিখিয়েছেন, এ হাদিসে আছে। জি ভাই, কিন্তু রাসূলুল্লাহ তার জীবনে বিচ্যুতি এমনটা ঘটিয়েছে যার জন্য তওবা করতে হবে, ইস্তেগফার পড়তে হবে। ভাই, এ কথা দুনিয়ার আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোন ওলামা মেনে নেয় না। সম্মানিত ভাইরা আমার, আপনি বলুন, এমনও দল আছে আমাদের, জি বলে তোমরা দ্বীনের কাজ করো, তোমরা দ্বীনের কাজ করো, আল্লাহ চায় তো নবীর দ্বারাই যে কাজ হয়নি সেই কাজ তোমার দ্বারাই হবে। আচ্ছা বলেন দিন, এই যদি বলা হয় আপনাদের মতন বা আমাদের মতন এরকম সাধারণ লোককে যদি বলা হয় যে তোমরা দ্বীনের কাজ করো, আল্লাহ চাহে তো নবীর দ্বারাই যে কাজ হয়নি সেই কাজ তোমার দ্বারাই হবে, তাহলে এর পার মারতি থাকবে? এই হ্যাঁ না বলেন। জি, আমি নিজে কানে শুনেছি কোন বক্তার বক্তৃতা বলছে এই জমানায় আবু লাহাব বেঁচে থাকলি হেদায়েত না হয়ে তারও উপায় ছিল না। এই যে কিচ্ছু বলে না কেন? এই কথাটা কিরাম মনে হচ্ছে? হ্যাঁ? আচ্ছা, ওই আবু লাহাব বেঁচে থাকলি হেদায়েত না হয়ে উপায় ছিল না, নাউজুবিল্লাহ। তার মানে উল্টো কি দাঁড়াচ্ছে বলেন দিন, যে নবী আবু লাহাবের হেদায়েত দিতে পারিনি, এক্স ওয়াই জেড আমরা পারতাম। কি মনে হচ্ছে এদের পা মারতি আছে মনে হচ্ছে? এই হ্যাঁ না বলেন, এদের পা মারতি আছে? এদের পা মাটিতে নেই।